টাইগার বাচ্চা সাত থেকে তেষট্টি টাকা টাইগার পাইকারি দুইশো চল্লিশ টাকা ব্রয়লার বাচ্চা পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার পাইকারি একশো চল্লিশ থেকে একশো আটষট্টি টাকা খাটি ত্রিশ থেকে তেত্রিশ টাকা চীনা হাঁস বাচ্চা একশো বিশ টাকা বেইজিং হাঁস একশো টাকা কার্টি বাচ্চার একশো সত্তর টাকা তিতির বাচ্চা একশো দশ টাকা কয়েল আট থেকে দশ টাকা দেশি গলাচিলা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা দেশি মুরগি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কালার বার্ড সাত থেকে বাষট্টি টাকা ব্রাউন কোপ বাচ্চা বিশ থেকে বাইশ টাকা ব্রাউন কোপ পাইকারি দুইশো ত্রিশ টাকা মিশরি ফার্মি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা সাদা ফার্মি আঠাশ থেকে ত্রিশ টাকা সোনালি নর্মাল ছাব্বিশ টাকা সোনালি ক্লাসিক আঠাশ টাকা সোনালি হাইব্রিড চল্লিশ টাকা সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা